ভাঙড়ে রেকর্ড সংখ্যক রক্তদান, গুলিবোমার বদলে রচিত হল মানবতার নতুন ইতিহাস। ভাঙড় আজ প্রমাণ করল, এখানকার পরিচয় শুধুই গুলি আর বোমার নয়। ভাঙড়ের সোনপুর সবজি বাজারে আয়োজিত রক্তদান মহোৎসবে নতুন ইতিহাস তৈরি হল। ৩,৫০০-এরও বেশি মানুষ রক্তদান করলেন, যা ভাঙড়ের জন্য একটি নজিরবিহীন ঘটনা। শাসকের অপপ্রচার আর বিরোধীদের ষড়যন্ত্রকে উপেক্ষা করে ভাঙড় আজ উদযাপন করল মানবতার এক অনন্য দৃষ্টান্ত।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে ISF Forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
এলাকার বিধায়ক পীরজাদা নৌসাদ সিদ্দিকীর নেতৃত্বে এবং আইএসএফের ভাঙড় বিধানসভা কমিটির উদ্যোগে আয়োজিত এই মহোৎসব নতুন করে ভাবতে বাধ্য করাচ্ছে মূলধারার গণমাধ্যমকেও। ভাঙড়ের বিধায়ক পীরজাদা নৌসাদ সিদ্দিকী বলেন, ভাঙড়ের মানুষ কুৎসা রটানোকে জবাব দিয়েছে। আমরা উন্নয়ন চাই, শিক্ষা চাই, স্বাস্থ্য চাই। আর এই রক্তদান উৎসব তারই প্রতীক। এছাড়াও বিশিষ্ট আইনজীবী শামীম আহমেদ বলেন, প্রতিক্রিয়াশীল শক্তি রক্ত ঝরায়। আমরা রক্ত দিই মানুষের জীবন বাঁচানোর জন্য। এই মহোৎসব ভাঙড়ের প্রকৃত পরিচয়। এই মহোৎসবে বক্তারা বলেন, ভাঙড়ের মানুষ মেহনতি ও সংগ্রামী। তারা গুলিবোমা নয়, উন্নয়ন ও সম্প্রীতির মাধ্যমে নিজেদের পরিচিতি গড়ে তুলতে চান। বক্তব্য রাখেন অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব এবং বিশিষ্ট ব্যক্তিত্বরা। রাজ্য সরকারের ওবিসি সংরক্ষণ মামলায় হারের জন্য কড়া সমালোচনা করেন আইনজীবী ফিরদৌস শামীম। তিনি বলেন, সংখ্যালঘুদের বঞ্চিত করার বিরুদ্ধে আইনি লড়াই চলবে। আইনজীবী ফিরদৌস শামীম বলেন, এই রক্তদান উৎসব ভাঙড়ের প্রকৃত চিত্র তুলে ধরেছে। কিছু নেতার জন্য যে কুৎসা ভাঙড়ের নামের সঙ্গে যুক্ত হয়েছে, তার যোগ্য জবাব দিয়েছে এখানকার মানুষ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএসএফের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি। তিনি ২১শে ডিসেম্বর কলকাতায় দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অধিকার সমাবেশকে সফল করার আহ্বান জানান। মহোৎসবে মোট ৩,৫৬৭ জন রক্তদান করেছেন, যার মধ্যে বহু মহিলা অংশগ্রহণ করেছেন। পুরো দিনটি ছিল উৎসবমুখর, যেখানে রক্তদানকারীদের পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতিও ছিল উল্লেখযোগ্য। ভাঙড় আজ প্রমাণ করল, তাদের পরিচয় আর গুলি বোমায় সীমাবদ্ধ নয়। রক্তদান মহোৎসবের মাধ্যমে ভাঙড় এক নতুন ইতিহাস রচনা করল। আগামী দিনে এই উৎসব মানুষের মধ্যে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেবে বলে আশাবাদী আয়োজকরা।